আমাদের সমাজে কিছু কিছু হাজব্যান্ড আছে, ঠিক ঘরের বাইরে তার একরকম রূপ, ঘরে ঢুকলে তার একরকম রূপ। বুঝছেন? যেমন এখন আমি কথার মধ্যে পানি খেয়েছি, কিছু কিছু হাজব্যান্ড আছে, এটাও দোষ ধরবো, তুমি কথা শেষ করেই তো পানি খেতে পারতা। মানে এটাই তারা বুঝে না যে আমি কার দোষ ধরছি, তার সাথে তো আমার বাকি জীবন আল্লাহ যদি বাঁচায় কাটাতে হবে। এই যে আপুটা লেখছে যে আমার সব কিছুই তার কাছে বিষ, কিছু কিছু হাজব্যান্ড আছে এমন, সে ঘরের বাইর হবে তার চেহারা থাকবে একরকম, আর ঠিক ঘরে ঢুকবে তার স্ত্রী সন্তানের সাথে চেহারা থাকবে একরকম। আবার কিছু কিছু আছে সন্তানদের সাথে ঠিক আছে, যত সব শত্রুতামি হয়েছে তার স্ত্রী, মনে হয় যে পৃথিবীতে তার প্রধান শত্রু হয়েছে তার স্ত্রী। ভাই কেন রে, কেন রে ভাই? এক ছাদের নিচে থাকতে হলে ভুল তো করবে, কারণ আপনার স্ত্রী কিন্তু মানুষ, সে কিন্তু শয়তান না, তার ভুল হবে। সুন্দর করে কথার মধ্যে সেটা ধরিয়ে দিন, সংশোধন করুন, রাগারাগি করে নয়। রাগারাগি করে কখনো আপনি শান্তি ফিরিয়ে আনতে পারবেন না। ভালো থাকবেন।